আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি Vlog নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সকালের নাস্তা বানানো দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আলপিনার জন্য আর কি আমি একটু টিফিনের জন্য নুডলস রান্না করেছি, তো অল্প একটু আদিয়ানের জন্য রেখে দিয়েছিলাম। তো আলপিনা ওর বাবার সাথে স্কুলে চলে গেছে, আর আমি এদিকে হচ্ছে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া বাইরে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছে যে আজকে সে সেদ্ধ আটা রুটি খাবে। তো বেশ অনেকদিন ধরেই আমি রুটি বানাই না, শুধু পরোটাই বানানো হচ্ছে। যেহেতু আমার বড় বাচ্চাদের স্কুল বন্ধ, ওরা বাসায় আছে, তো বাচ্চারা একদমই রুটি খেতে চায় না, আর এর জন্য পরোটাটাই বেশি বানানো হয়। আর একার জন্য আর আমি ইচ্ছে করেই রুটিটা বানাই না। তো আজকে যেহেতু সে খেতে চেয়েছে, ভাবলাম যে রুটি বানাই। তো এখানে আমি রুটির সাথে খাওয়ার জন্য ডাল দিয়ে একটু সবজি রান্না করে নিয়েছি, মানে নিচ্ছি। সবজি হচ্ছে মিক্সড সবজি নিয়েছি, এখানে গাজর, চাল কুমড়া আর আলু দিয়ে একটু সবজি রান্না করছি, বাসায় যে সবজিগুলো ছিল আর কি। মসুর ডাল দিয়ে এভাবে একটু সবজি রান্না করলে না ভালো লাগে, রুটি বা পরোটার সাথেও ভালো লাগে। তো আজকে আমি লাল আটা রুটি বানাচ্ছি। বাচ্চারা তো রুটি খায়ই না, তারপর আবার লাল আটা রুটি দেখলে তো একদমই মানে দেখলেই মাথা তাদের আগুন হয়ে যাবে। তো যাই হোক, যদি না খায় পরবর্তীতে অন্য কিছু দিয়ে দিব, নুডলস টুডলস রান্না করে দিব আর কি, চিন্তা করছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটির সাথে আছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার রুটিগুলো কিন্তু অফ ক্যামেরাতে আমি বেলে নিয়েছি, আর এখন একটু সেঁকে নিব। তো লাল আটা রুটিগুলো না সেদ্ধ করে খেলে ভালো লাগে না, একটু যদি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর রুটিটা বানানো হয় একটু শক্ত শক্ত লাগে, ওইটা খেতে আমার কাছে ভালো লাগে বেশি। তো আমার একার ভালো লাগার জন্য তো আর আলাদাভাবে বানাতে ইচ্ছে করে না, তো একভাবেই বানিয়ে নিলাম। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন ফেরদৌস গেমিং কর্নার থেকে, মানে আইডি থেকে আপু কমেন্টটা করেছিলেন। তো আপু জানতে চেয়েছেন যে আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আমি কিভাবে সংসার প্লাস চার বাচ্চাকে ম্যানেজ করেছি, ওদেরকে টেক কেয়ার করেছি। তো আপুরও চারটা বেবি, আপু এই জন্য আর কি একটু টিপস চেয়েছেন আমি কিভাবে করেছিলাম।
তো এখনকার সময়গুলোতে আসলে কি হয়, চার বাচ্চার কথা শুনলে মানুষ মনে করে যে মানে অনেক ভয় পায়, কিভাবে ম্যানেজ করো, মানে এই প্রশ্নটাই বেশি পাই যে কিভাবে তুমি চারটা বাচ্চা সামলাও, কিভাবে কি করো। তো আমি সবাইকে একটা কথাই বলি যে আল্লাহ যেহেতু আমাকে মা হওয়ার সে তৌফিক দিয়েছেন, তো আমাকে মা হওয়ার বা সন্তানকে খেয়াল রাখার সেই ক্যাপাবিলিটি দিয়েই কিন্তু আমাকে মা হওয়ার সেই তৌফিকটা দিয়েছেন। তো আমার বাচ্চারা আসলে ছোটোবেলা থেকে, আমার চার বাচ্চাই যখন ছোট ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল আমার উপরে যে আমার বাচ্চারা খুব ঠান্ডা ছিল। আর একদিনও আমার মনে হয় না ওরা আমার রাতের ঘুম নষ্ট করেছে। আমি এমন অনেক বাচ্চা দেখেছি যারা রাতে একদমই ঘুমাতো না, কোলে নিয়ে হাঁটতে হতো। আমার ননদের বাচ্চাই ছিল যে তাকে সারা রাত কোলে নিয়ে হাঁটতে হতো, একটুও ঘুমাবে না, সারা রাত জেগে থাকতো। তো আমার বাচ্চারা আল্লাহর রহমতে কোনো দিনও রাত জাগেনি। একদমই যে ঘুম থেকে উঠতো না তা না, ছোট বাচ্চা ক্ষুধা লাগলে উঠবেই স্বাভাবিক, তো উঠতো। আবার যখন ওরা তো ব্রেস্ট ফিড করতো, তো আবার ওদেরকে খাওয়াই দিলে আবার ঘুমায় যেত। মানে আছে না যে রাতে উঠে কান্নাকাটি করবে বা কোলে নিয়ে হাঁটতে হবে, এরকম আমার করতে হয় নাই আলহামদুলিল্লাহ। তারপর আরও যার কথা বলবো, আমার মা, দ্বিতীয়ত আর কি বলবো আমার মায়ের কথা। সে হচ্ছে আমার কি বলবো প্রেগনেন্সির একদম 6-7 মাস থেকেই আমার কাছে থাকতো। তারপর বাবু হওয়ার পরও 6 থেকে 7 মাস, মানে ওরা যতক্ষণ পর্যন্ত একটু বড় না হতো ততক্ষণ পর্যন্ত আম্মুকে আমার কাছ থেকে আমি যেতে দিতাম না। এই জন্য আমি আসলে মায়ের সেই সাপোর্টটা পেয়েছি। আমার আব্বু আম্মু দুজনই আমাকে খুব সাপোর্ট করেছে, মানে বেবিদেরকে নিয়ে। আসলে করেছে বললে ভুল হবে, এখনও করে যাচ্ছে। মানে আম্মুর সেই সাপোর্টটা যদি না পেতাম আমি আসলে পারতাম না, এটা একদম সত্যি কথা। কারণ চারটা বাচ্চা ম্যানেজ করা আসলেই অনেক বেশি কঠিন। আর আমার যখন বড় দুই বাচ্চার সময়টাতে আমি তো পড়াশোনা করতাম ওই টাইমটাতে, তো আমি পড়াশোনাও কমপ্লিট করেছি আমার বাচ্চাদেরকে নিয়েই। আমার তিন বাচ্চাকে নিয়ে কিন্তু আমি মাস্টার্স কমপ্লিট করেছি। আর এই জন্য না আমার ওই টাইমটাতে আমার ননদরা ছিল আমার কাছে, মানে আমার বড় দুই বাচ্চার সময়ে। তো ওই সময়টাতে ওরাও পড়াশোনা করতো, আমিও পড়াশোনা করতাম। দেখা যেত আমি যখন কলেজে যেতাম ওরা বাসায় থাকলে ওরা বাচ্চাদেরকে রাখতো। বিশেষ করে আমার মেজো ননদটা, ওর কাছে আবার আমার বাচ্চারা খুব ভালো থাকতো, মানে ঘুম থেকে উঠে গিয়েও আবার ও পায়ে দোলাতো আর ঘুমায় যেত। আমার বড় ছেলেটা আমার মনে আছে এখনও। তো ওরাও খুব আদর করতো। আর এখন তো যার যার সংসারে চলে গেছে, কিন্তু ওই সময়টাতে ওরা আমাকে অনেক হেল্প করেছে। আরেকজনের কথা তো না বললেই না, সে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ দিলে এত বাচ্চাদেরকে ভালোবাসে আর এত সুন্দর টেক কেয়ার করতে পারে, আমার থেকে বেশি আমার হাজব্যান্ড বাচ্চাদের টেক কেয়ার করে। দেখা যেত আগে মানে প্রত্যেক বছরে একবার বা দুইবার আমাদের ঘুরতে যাওয়া হতো। তো যেহেতু আমরা বাই রোডে যেতাম, গাড়িতে যেতাম, তো গাড়িতে গেলে কখনোই বাচ্চাদেরকে আমার কোলে দিত না, কারণ গাড়িতে আমার ঘুমের অভ্যাস আছে। এই জন্য সে ভাবতো যে যদি আমি গাড়িতে ঘুমাই আর বাচ্চাদেরকে কোল থেকে ফেলে দিই, এই জন্য কিন্তু সে সবসময় গাড়িতে বাচ্চাদেরকে কোলে নিয়ে রাখতো। আর ঘুরতে গেলে তো সে আমার কোলে দিবেই না, সারাক্ষণ বাচ্চাদেরকে কোলে কোলে নিয়ে রাখতো। তো এখন তো বড় হয়ে গেছে, এখন যার যার মতো করে হাঁটাহাঁটি করে, কিন্তু আগে সবসময় যে সামনে যে ক্যারিয়ার ব্যাগগুলো আছে ওগুলোতে আর কি নিয়ে রাখতো। আর বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা কমপ্লিট করা, এটা হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট না পেলে তো একদমই সম্ভব ছিল না। মানে আমার হাজব্যান্ডের একটাই কথা ছিল যে তুমি জব করো আর না করো সেটা পরের ব্যাপার, কিন্তু তোমাকে গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে। তো এই জন্য আমি আরও বেশি ইন্সপায়ার্ড হয়েছি যে না, আমার পড়াশোনাটা অ্যাটলিস্ট কমপ্লিট করি, বাচ্চারা তো বড় হবেই আস্তে আস্তে। আর এই মানুষগুলোর আসলে সাপোর্ট না পেলে কখনোই চারটা বাচ্চা ম্যানেজ করা বা ওদেরকে পালা খুবই কষ্টকর হয়ে যেত আমার জন্য।
যাই হোক।
এখন একটু ভিডিও রিলেটেড কিছু বলি। এখানে আমি একটা অনলাইন থেকে, মানে দারাজ থেকে একটা ট্যাপ ক্লিনার অর্ডার করেছি, সেটাই আমি একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এই ক্লিনারটা আর সাথে হচ্ছে এরকম একটা স্প্রে দেওয়ার মতো একটা জিনিস আছে, আর একটা স্ক্রাবার আছে, আর ব্যবহারের নিয়মটাও দেওয়া আছে, আর একটা হ্যান্ড গ্লাভস আছে। তো আমার এটা প্রথমবার ব্যবহার করছি আমি। আর ট্যাপ ক্লিনারের এটা আমি অনেকগুলো রিভিউ দেখেছি যে ভালো কাজ করে, তো দেখা যাক কেমন ক্লিন হয়। তো এটার আসলে ব্যবহার নিয়মটা কাগজে লেখা আছে, আমি ওই নিয়ম অনুযায়ী আর কি দিচ্ছি। তো এখানে যদি অনেক দিনের পুরনো আর কি দাগ থাকে তাহলে একটু বেশি সময় রাখতে হয়, মানে আধা ঘন্টার মতো রেখে দিতে হয় স্প্রে করে। আর যদি একটু কম দাগ থাকে তাহলে 10 থেকে 15 মিনিট রাখলেই হয়। তো আমার যেহেতু বেশি একটা পুরাতন কল না, নতুন কলই, তো এই জন্য আমি 10-15 মিনিট পরই আর কি এটা ক্লিন করে নিব। তো যাই হোক, যা বলছিলাম আর কি বাচ্চাদের নিয়ে, তো এটা আসলে এক একজনের এক এক রকম হয়। অনেকের ফ্যামিলি সাপোর্ট থাকে না, অনেকের একা একা বাচ্চা কাচ্চা ম্যানেজ করতে হয়। বাইরের কান্ট্রিগুলোতে যেমন বাচ্চাদেরকে বেশিরভাগ মায়েরাই একা আর কি ম্যানেজ করে, সেখানে আবার হাজব্যান্ডেরও অনেক সাপোর্ট থাকে। আর আমাদের হাজব্যান্ডরা তো দেখা যায় যে বাইরে কাজ করলে ঘরের কাজ আর তেমন করতে যায় না, তখন সব মায়েদেরই মানে করতে হয়। তো আসলে এরকম ফ্যামিলির সাপোর্ট না থাকলে আসলে খুবই কষ্টকর হয়ে যায়। আমার যেহেতু ফ্যামিলির সাপোর্ট ছিল, আব্বু আম্মু ছিল, আমার ননদরা ছিল, তো সব কিছু মিলিয়ে আল্লাহ তাআলার রহমতও ছিল, এই জন্য আমি আলহামদুলিল্লাহ পেরেছি। আর আমার হাজবেন্ড বা আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই বলে যে আমি নাকি খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে মানে ম্যানেজ করতে পারি, এটা আর কি বলে ওরা। তো জানি না আসলে, এখন আমার কাছে মনে হয় যে আমি ছোটোবেলার থেকে এই টাইমটাতে, এখন যে বড় হচ্ছে এই টাইমটাতে আর কি বাচ্চা ম্যানেজ করা পালা খুবই কষ্টকর, কারণ ওদের পিছনে দৌড়ানো শুরু হয়ে যায় স্কুলে যখন ভর্তি করাই তারপর থেকেই তো আর কি দৌড়ানো শুরু হয়। আর এই দৌড় তো একদম বাচ্চা কাচ্চা যতক্ষণ পর্যন্ত বিয়ে শাদী না দিব ততক্ষণ পর্যন্তই চলতে থাকে, মায়ের দায়িত্বটা আর কি।
তো আর মেয়েদেরকে নিয়ে তো আসলে অনেক বড়ই চিন্তা ভাবনার কাজ থাকে, যখন মেয়েরা বড় হয় ওদের পিছনে অনেক সময় দিতে হয়। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি যে এই টাইমটাতে বাচ্চা কাচ্চা ম্যানেজ করা খুবই কঠিন। ছোটোবেলায় তো মানে কাজের লোক দিয়ে পালি বা নিজেরা পালি, যেভাবেই হোক মানে বড় হয়ে যায় আস্তে আস্তে। তো যে আপু কমেন্টটা করেছেন, আশা করছি আপু আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর আপনার চার বাচ্চার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে আপু, আমার বাচ্চাদের জন্য আপনি দোয়া করবেন। তো এখানে আমি পাউরুটি বানাবো, মানে ব্রেড বানাচ্ছি। তো এই জন্য কিন্তু আমি সুন্দর করে ডোটা রেডি করে নিয়েছি, আর উপর দিয়ে যে তিল দিয়ে দিচ্ছি, এটা এখন বেক করতে দিব। আর ট্যাপ ক্লিনার দিয়ে যে ট্যাপটা ক্লিন করেছি দেখতেই পেয়েছেন, খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। আমি আসলে একদম অবাক হয়ে গেছি দেখে, মনে হচ্ছিল যে একদম নতুন কিনে এনে লাগাইছি মাত্র, এত সুন্দর ঝকঝক করছিল। তো আমার যে গোল্ডেন কালারের যে ট্যাপটা ছিল ওইটার মধ্যে আসলে আমি একটু দিতে ভয় পাচ্ছিলাম যে কালারটা যদি নষ্ট হয়ে যায় বা ডিসকালার হয়ে যায়, কারণ সিঙ্কে দেওয়ার পরে না, সিঙ্কের কলটাতে দেওয়ার পরে দেখলাম যে সিঙ্কে একটু পড়ছে, তো সিঙ্কে কেমন যেন একটু দাগ দাগ পড়ে গেছে। তো ওই জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম যে গোল্ডেন কালারটা আবার উঠে যায় কিনা। পরে দেখলাম যে না, কালার টালার একদম সুন্দর ঠিক আছে, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি কিন্তু সবগুলো ওয়াশরুমের তারপর কিচেনের ট্যাপ ক্লিন করে ফেলেছি। তো এটা আসলে কতদিন লং লাস্টিং করবে আমি জানি না, মানে এরকম নতুনের মতো থাকবে। আর ওয়াশরুমগুলোতে তো বেশিরভাগই পানির কাজ করা হয়, তো এমনিতেই পানির দাগটা পড়ে যায় বেশি। তো ট্যাপ ক্লিনারটা তো আরও মানে অনেক দিন যাবে, যেহেতু বেশ অনেকটা পরিমাণই আছে, প্রায় মনে 500 ml এর এটা হবে। তো এদিকে হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করছি। আসলে আজকে দুপুরে কাজকর্ম করার পর রান্নাঘর পরিষ্কার করা হয় নাই, আর আমার কাছে যতক্ষণ পর্যন্ত রান্নাঘরটা পরিষ্কার না করব ততক্ষণ পর্যন্ত একদমই শান্তি লাগে না, সেটা যখনই হোক। তো যখন আমি আসলে ময়দার ডোটা রেডি করছিলাম তখন ময়দা পড়েছিল আর কি, তো এগুলো শক্ত হয়ে গেছে অনেকক্ষণ পরে যেহেতু পরিষ্কার করছি, তো এগুলো উঠাতে একটু কষ্ট হচ্ছিল। তো রান্নাঘর আসলে ক্লিন পরিপাটি থাকলে খুবই শান্তি লাগে, মানে মনের মধ্যে একটা মানে ফ্রেশ ফ্রেশ লাগে কেন যেন। এদিকে আমি রান্নাঘরে কাজ করছি, আর এই তো ব্রেডটা কিন্তু বেক হচ্ছে। তো ইদানিং আমার বললাম না বেকিংয়ের প্রতি খুব বেশি আগ্রহ, তো জানি না মানে প্রতিদিনই মনে হয় যে আমি কিছু না কিছু বেক করি। তো আমি কিন্তু সকালবেলা বাজারে গিয়ে ইস্ট, তারপর আগার আগার পাউডার এগুলো কিনে এনেছিলাম, তো সেগুলো শেয়ার করেছি ভিডিওতে। তো মানে ইস্ট একদম যদি ভালো মানের ইস্ট হয় তাহলে কিন্তু ব্রেডটা খুব সুন্দর হয়, বা যেটাই বানান না কেন পাউরুটি বা পিৎজা, সেটার ডোটা কিন্তু খুব সুন্দর হয় ইস্টটা ভালো হলে। তো আমি ছোট যে প্যাকেটগুলো সেগুলোই নিয়ে আসি, বেশিরভাগ সময় বোতলে থাকে ওগুলো আনি। তো এবার ভাইয়াটা ওই প্যাকেটটা দিল, বললো যে এটাও অনেক ভালো, আর ব্যবহার করার পর তো ভালোই মনে হয়েছে। তো এখানে কিন্তু আমার বান যেটা আমি রেডি করেছিলাম এটা কিন্তু একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে। তো আমি এটাকে এখন কেটে তারপর আজকে চা দিয়ে আর হচ্ছে এই যে ব্রেড দিয়ে খাবো।
আগে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগতো, মানে পাউরুটি দিয়ে দুধ চা দিয়ে খেতে। তো এটা অনেক দিন খাই না, তো আজকে ভাবলাম যে নাস্তাও হয়ে যাবে, সন্ধ্যার নাস্তা, একটু চা বানাই নিই, আর যেহেতু ব্রেড বানিয়েছি তো এটা দিয়ে হয়ে যাবে নাস্তাটা। বাচ্চারা এই যে টিভি দেখছে আর আমি এদিকে ওদের জন্য নাস্তাও রেডি করছি। তো এখানে চিনির পরিমাণটা একটু কম ছিল, মানে কম হয়েছে, এই জন্য দোকানের যে পাউরুটিগুলো একটু মিষ্টি টাইপের হয়, এটা একটু মিষ্টিটা কম হয়েছে। তবে টেস্টের দিক দিয়ে আমার কাছে মানে মোটামুটি লেগেছে, খুব একটা ভাল লাগে নাই, দোকানেরগুলোই বেশি ভালো লাগে। এই তো ভিতরটা একদম সুন্দর হয়েছে, মানে একদম পারফেক্ট বেক হয়েছে। আমার কাছে মনে হয়েছে ইস্টের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, ইস্টের পরিমাণটা একটু কম দিলে, মানে আমি তো 1.5 টেবিল চামচ দিয়েছি, 1 টেবিল চামচ দিলেই মনে হয় হয়ে যেত। তো যাই হোক, আমি তো আর সব সময় বানাই না ব্রেড, কেকই বানানো হয় বেশি, যেহেতু বানিয়ে নিলাম আজকে, নেক্সট টাইম যখন বানাবো তখন ইস্টের পরিমাণটা কম দিব। আর এদিক থেকে হচ্ছে চাও রেডি হয়ে গেছে। আমি যে নতুন মাগটা নিয়েছিলাম সেই মাগটার মধ্যেই আজকে চাটা সার্ভ করেছি। তবে এই তো ঢালতে গেলে তো একদমই পড়ে টরে একাকার অবস্থা। আর এই তো আমার ছেলেটা কিন্তু হাত ভাঙা নিয়ে বসে আছে, তো আজকে হাত ভাঙা নিয়েই বাম হাত দিয়ে সে খাবে। মানে এখন তো বড় হয়েছে, একা একা খেতে চায়, আমার সাথে তেমন একটা খেতে চায় না, আর আমারও ভালো লাগে না আর কি সবসময় খাওয়াই দিতে। তো যাই হোক, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হাতটা ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।